আমি রিমান্ডে সকাল সাতটা থেকে রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত, এমনকি রাত দুইটা তিনটা হঠাৎ করে আট দশজন চলে আসত।
আমি রিমান্ডে সকাল সাতটা থেকে সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত, দুইটা তিনটা দশজন চলে আসে।
রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত একাধারে আমার পেছনে এরকম হাজারো আলেম ছিল।
দুইটা তিনটা একাধারে আমার হাজারো আলেম,
মাওলানা মামুনুল হকের পেছনে তো আরো বেশি।
পেছনে তো আরো বেশি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, সাদাকাল্লাহুল আযীম। عن أبي ذر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من ادعى ما ليس له فليس منا وليتبوأ مقعده من النار. رواه مسلم। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগ কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী ওলামা সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা জুলফিকার আলী,
সভাপতি জুলফিকার আলী,
মাহফিলের প্রধান অতিথি
প্রধান অতিথি
সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগ প্রিন্সিপাল তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ঢাকা, হাজারো আলেমের উস্তাদ
সেক্রেটারি ওলামা বিভাগ ঢাকা, আলেমের ওস্তাদ
ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, বিশেষ অতিথি অঞ্চল টিম সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া যশোর অঞ্চলের আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অধ্যক্ষ খন্দকার এ কে এম আলী মহসিন স্যার, এখানে প্রধান আলোচক বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার শ্রদ্ধাভাজন জেলা আমির ইসলামিক চিন্তাবিদ অধ্যাপক মাওলানা আবুল হাশিম স্যার দামাত বারকাতুহুমুল আলিয়া।
হাফিজাহুল্লাহ, বাংলাদেশ জামাত যশোর অঞ্চলে প্রধান আলোচক জামাত জেলা আমির ইসলামিক চিন্তাবিদ
অনেকগুলো মানুষের নাম আমরা অতিথি সারিতে দেখতে পাচ্ছি, যেহেতু সময় অল্প আর মেহমান এখনই ঢুকবে।
আমরা অতিথি দেখতে পাচ্ছি, মেহমান এখনই ঢুকবে।
সামনে সকল নবীদের রুহানি সন্তান সম্মানিত ওলামা একরাম,
সামনে সকল ওলামা একরাম
আজকে যে উদ্দেশ্য নিয়ে আয়োজন করা হয়েছে আমরা সকলে কম বেশি জানি।
যে উদ্দেশ্য নিয়ে আয়োজন করা কম বেশি জানি, কোরআনে কারিমের
কোরআনে কারিমের আয়াত থেকেও আমরা ওইটাই প্রমাণ করতে চাই ইনশাআল্লাহ।
আমরা ওইটাই চাই ইনশাআল্লাহ।
সূরা ইনশিকাকের এই উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা শুধু নবীকে জানাননি, লাতার কাবন্না, এই যে তা শব্দটা এর ভেতরে আছে আরবি গ্রামার অনুযায়ী শুধু নবী এখানে উদ্দেশ্য না।
শুধু নবীকে লাতার কাবন, শুধু নবী এখানে উদ্দেশ্য
লাতার কাবন্না তাবাকান আন তাবাক, অবশ্যই লামে তাকিদ নুনে সাকিলা দিয়ে গ্যারান্টি দিয়ে আল্লাহ জানিয়েছেন অবশ্যই তোমাদেরকে এক জায়গা থেকে আর একটা জায়গায় উন্নত উন্নীত হতে হবে।
অবশ্যই সাকিলা দিয়ে অবশ্যই তোমাদের এক জায়গা একটা জায়গায়। উন্নত উন্নীত
যেখানে আসো এখানেই সব সময় থাকলে হবে না, এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া লাগবে।
সময় থাকতে হবে।
বিশ্বনবীকে যদিও এটা মেরাজের মেরাজ সংক্রান্ত আয়াত, নবীকে এক স্থান থেকে আর এক স্থানে তোলার জন্যে এই কথাগুলো তাকে জানিয়েছি।
এটা মেরাজ সংক্রান্ত আয়াত আর তোলার জন্য তাকে জানিয়েছি।
আমাদের জীবনে উত্থান পতন আছে, এক জায়গা থেকে আমরা আর এক জায়গায় দেখি, সেই নেই থেকে শুরু করে আমি যেখানে দাঁড়িয়ে আছি হামজা পর্যন্ত, এটা একদিনই হয়নি, এর পেছনে অনেক সময় গেছে।
আমাদের জীবনে আমরা আর এক জায়গায় দেখি, সেই নেই থেকে শুরু করে দাঁড়িয়ে আছি হামজা পর্যন্ত, এটা একদিন হয়নি, পেছনে অনেক সময় গেছে।
লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, অবশ্যই মানুষকে আমি বানিয়েছি কষ্টের পরে কষ্ট সহ্য করে।
অবশ্যই মানুষ কষ্ট সহ্য করে সুতরাং থেকে শুরু করে
সুতরাং সেই বীর্য থেকে শুরু করে চল্লিশ দিন চল্লিশ দিন পাল্টাতে পাল্টাতে আজকে পর্যন্ত এসে আমরা দাঁড়িয়েছি।
এসে আমরা দাঁড়িয়েছি।
আমাদেরকে যে জায়গায় আছি এখানে থেমে যাওয়া, যদি আল্লাহর সাক্ষাৎ পেতে হয়,
এখানে থেমে যাওয়া সাক্ষাৎ পেতে হয়।
এমন প্রশ্ন আসতে পারে, সাক্ষাৎ তো সবাই পাবে কিয়ামতে না, সবাই সাক্ষাৎ পাবে না।
সবাই পাবে কিয়ামতে না, সবাই সাক্ষাৎ।
ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি।
ইয়া আইয়ুহাল ইনসান ফামুলাকি, এই যে ফামুলাকিহি, আমি
এই যে ফামুলাকিহি, আমি তাফসীরের ভেতরে ফি জিলালিল কোরআনে পড়ছিলাম, আল্লাহর সাথে সাক্ষাৎ পাওয়ার জন্য এই আয়াতের ভেতরে আল্লাহ দুইটা শব্দ দিয়েছেন, দুইটাই বিশেষ্য, কাদিহুন আর কাদহান।
কোরআনে পড়ছিলাম, আল্লাহর সাথে সাক্ষাৎ পাওয়ার আয়াতের দুইটা শব্দ, দুইটাই বিশেষ, আর কাদহা
পরিশ্রম করা লাগবে, কঠোর পরিশ্রম।
পরিশ্রম করা লাগবে, কঠোর পরিশ্রম।
আজ বিশ্বের অন্যান্য জাতির ভেতরে আমি বাইরের দেশগুলোতে বহু দেশে গেলাম, দেখছি তারা আজ উপরে উঠতেছে, তার কয়েকটা বিষয় পেছনে তাদের দেখি।
বিশ্বের আমি বাইরের বহু দেশে গেলাম, দেখছি তারা কয়েকটা পেছনে তাদের দেখি
যে সোজা ভাই বলছিলেন না, তারা পরিষ্কার পরিচ্ছন্ন এক, দুই নম্বর খুব সেন্সিটিভ নিজেদের জায়গা থেকে উপরে ওঠার জন্য তাদের যে শ্রম।
তারা পরিষ্কার পরিচ্ছন্ন, দুই নম্বর তাদের যে আমি রিমান্ডে সকাল সাতটা থেকে সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত,
আমি রিমান্ডে সকাল সাতটা থেকে রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত, এমনকি রাত দুইটা তিনটা হঠাৎ করে আট দশজন চলে আসত।
দুইটা তিনটা দশজন চলে আসে।
এদের যে কাজকর্ম, যদিও তারা দুনিয়ার স্বার্থে বা দুনিয়ার জন্য এই কাজগুলো করে, কিন্তু তাদের তো শ্রম আছে।
এদের যে তারা দুনিয়ার তাদের তো শ্রম আছে, আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য তাদের তো কষ্ট কম।
আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য তাদের তো কষ্ট কম না। নিজের স্ত্রী সন্তান ফেলে রাত দুইটার দিকে এসে ওঠেন, কোথায় যাওয়া লাগবে এক জায়গায়, অথচ আমি যে কোথায় আছি আমি নিজেও জানি না।
সন্তান ফেলে এসে কোথায় যাওয়া লাগবে, কোথায় আছে আমি নিজেও জানি।
সকাল সাতটায় এসে ওরা কার্ড শো করে সে রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত একাধারে আমার পেছনে, এরকম হাজারো আলেম ছিল।
এসে ওরা একাধারে আমার হাজারো আলেম,
মাওলানা মামুনুল হকের পেছনে তো আরো বেশি।
পেছনে তো আরো বেশি।
এই যে আলেমদের পেছনে এভাবে তারা শ্রম দিয়েছে, তারা দুনিয়াকে উন্নত করার জন্য।
এভাবে তারা শ্রম তারা দুনিয়াকে উন্নত করার জন্য।
আর আমরা যদি আমাদের আর একটা জগতে বিশ্বাস করি, যেটা আখেরাতের জগৎ, এখানে ওঠার জন্য কাদিহন কাদাহান এগুলো যদি না করি, ফামুলাকিহি, এটা আমাদের কপালে মনে হয় আসবে না।
আমরা যদি আমাদের এখানে কাদিহন কাদাহান এগুলো যদি না এটা মনে হয় আসবে।
এই জন্য আমাদের
এই জন্য আমাদের
সম্মানিত ওলামা ইকরাম,
ওলামা ইকরাম,
আমরা আরেকটা কথা মাঝখান থেকে বলতে চাই।
থেকে বলতে এটা একটা নিয়ামত।
এটা একটা নিয়ামত। আজকে আগস্টের পাঁচ তারিখের আগে এটা কল্পনার বাইরে ছিল।
পাঁচ তারিখের আগে কল্পনার বাইরে আমার মনে হয় এখানে পুলিশ চলে আসে, অন্তত আজকে পাহারা
আমার মনে হয় এখানে অলরেডি দুই তিন গাড়ি পুলিশ চলে আসে, অন্তত সে আজকে পাহারা দিচ্ছে, আর অন্য সময় হলে তো আসে। কালকে আমি ছিলাম
কালকে আমি ছিলাম
গোপালগঞ্জের পাশে, গোপালগঞ্জের শেষ, নড়াইলের শেষ। যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলার গোপালগঞ্জে যেতে একটু কেমন লাগে, ওদের অ্যাক্টিভিটিস এখনো কমে নাই, কারণ ওরা আবার বিভিন্ন খবর খবর পায় আর আন্দাজে লাফালাফি করে।
জেলার কেমন ওদের এখনো কমে না, কারণ ওরা খাবার পায় আন্দাজে লাফালাফি করে।
তো ওদের পেছনে তো যে অবস্থা হয়েছিল কিছুদিন আগে আর্মির মাধ্যমে, ওইটা যেন আর সামনে না হয়, আমি কালকে ওদেরকে সতর্ক করেছি, কারণ মাইকগুলো ওইদিকে ছিল বেশি, যে আপনারা অন্তত এপ্রিলের পনেরো তারিখের দৃশ্য দেখার পরে আর কেউ এই সাহস করবে না।
অবস্থা আর্মি না হয় মাইক যে আপনারা অন্তত এপ্রিলের পনেরো তারিখের দৃশ্য দেখার পরে আর কেউ সাহস করবে না।
এপ্রিলের পনেরো তারিখে আপনি দেখেছেন দৃশ্য কিন্তু পাল্টিয়ে গেছে।
পনেরো তারিখে আপনি দেখেছেন দৃশ্য কিন্তু পাল্টে গেছে।
লন্ডনে এই বৈঠকের পরে আর আমেরিকার এই উপমন্ত্রীর সাথে ইসলামপন্থী, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধাভাজন আমির জামাতের যে বৈঠক, এই দুইটা দৃশ্যের পরে আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের ভেতরে এখন অন্তত প্রায় আশি ভাগ বিশ্বাস এসে গেছে, যেহেতু এটা বাইরেও যাচ্ছে তো ওরাও শুনতে পাচ্ছে আর রেকর্ড হচ্ছে।
বৈঠকের পরে আর আমেরিকার উপমন্ত্রীর সাথে ইসলাম, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী যে বৈঠক, দৃশ্যের পরে আমরা প্রশাসনের ভেতরে এখন অন্তত প্রায় আশি ভাগ বিশ্বাস এসে গেছে, যেটা বাইরে যাচ্ছে তো ওরাও আর রেকর্ড হচ্ছে।
একশো ভাগের আশি ভাগ বিশ্বাস ওরাও করছে যে না আর মনে হয় আবার দ্বারা হবে না।
একশো ভাগের আশি ভাগ বিশ্বাস ওরাও করছে যে আবার দ্বারা
যদি এতদিন দেখেছেন জামাই আদরে তুলতো ওই মানুষগুলোকে কোর্টে, আরে পনেরো তারিখে দেখলাম পেছনে হাত বেঁধে এরপরে হ্যান্ডকাপ দিয়ে, আমার মনে হয় যে থাপড়াতে যাবে, এমন দৃশ্য দেখলাম।
যদি এতদিন দেখেছেন জামাই আদরে ওই মানুষগুলোকে কোর্টে, আর পনেরো তারিখে পেছনে হাত এরপরে হ্যান্ড থাপড় এমন দৃশ্য দেখলাম।
তো এগুলো তো এমনি এমনি হয়নি।
এমনি এমনি হয়নি।
আজকের এই দৃশ্যটা আমাকে আর একটু আন্দোলিত করছে।
আজকের এই দৃশ্যটা আমাকে আরেক আমরা চাই লাইন শাখার তোমরা
আমরা সামনে চাই যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই আয়াতের ভেতরে আমি বাইজাবি থেকে একটা কোট করেছি।
আয়াতের ভেতরে বাইজাবি থেকে একটা কোট করেছি।
আমরা সারা জীবন এগুলো শুনেছি, কেউ যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে তার নিয়ামত আল্লাহ অবশ্যই বাড়িয়ে দেবে।
সারা জীবন আমাদের শুকরিয়া আদায় করে
এই জন্যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম দিয়েছে।
বাড়িয়ে দেবে। এই জন্য লাইন দান না দিয়েছে।
তিনটা বিষয় যদি আপনি দুনিয়াতে মানতে পারেন তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় হয়, আর শুকরিয়া আদায় হলে কি হয়, ওইটা আবার জীবনে আল্লাহ ফেরত দেয়, আর যদি না হয় ওটা তো ফেরত দেবেই না।
বিষয় যদি আপনি পারেন তাহলে শুকরিয়া আদায় হয়। শুকরিয়া আদায় জীবনে আল্লাহ ফেরত দেয়, না হয় ওটা তো ফেরত দেবেই না।
কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ সামনে রেডি করে রাখেন।
সামনে রেডি করে রাখা,
তার ভেতরে এক নম্বরে আপনাকে স্বীকার করা।
আপনাকে স্বীকার করা।
আমরা আজকে স্বীকার করছি আজকে যে দৃশ্য এটা কিন্তু নিয়ামত, এবং বাংলাদেশের যে দৃশ্য নাস্তিক, মোরতাদ এবং ইসলাম বিরোধী এবং দেশ বিরোধী যারা, তাদের স্বপ্নসাত ধূলিসাৎ হচ্ছে এবং সামনে সেই সম্ভাবনা দেখা দিচ্ছে।
স্বীকার করছে এটা কিন্তু বাংলাদেশের যে নাস্তিক, মোরতাদ এবং ইসলাম দেশ বিরোধী তাদের স্বপ্ন এবং সামনে সেই সম্ভাবনা দেখা দিচ্ছে, এটা আমাদের স্বীকার করা লাগবে।
এটা আমাদের স্বীকার করা লাগবে। আলেমদের মাজায় দড়ি দিয়ে, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে, কালো টুপি পরিয়ে কোর্টে যখন তুলতো, ওই মানুষগুলো দেখতাম টিপ্পনি কাটত, বলছে এত বলার দরকার কি, তাহলে তো আর এরকম হয় না।
আলেমদের মাথায় পায়ে ডান্ডা বের, কালো টুপি পরিয়ে কোর্টে যখন ওই মানুষগুলো দেখতাম টিপ্পনি কাটত। এত বলার দরকার কি?
কত আলেম দেশে নেই, কিন্তু আজকে তাদের যে অবস্থায় পনেরো তারিখের এপ্রিলে দেখলাম, এগুলোই হয়।
কত আলেম দেশে, আজকে তাদের যে অবস্থায় পনেরো তারিখে এগুলোই হয়।
এদের শাস্তি আমার মনে হয় এতটুকুই হবে না।
শাস্তি আমার মনে হয় এতটুকু, এদেরকে আলেমদের মতো মাথায় দড়ি দিয়ে ছাগলের মতো অপমান।
এদেরকেও আলেমদের মতো মাজায় দড়ি দিয়ে গরু ছাগলের মতো অপমান করা দরকার। অন্তত সামনে যারা আসবে, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু, এই আয়াতের তাফসীর অনুযায়ী সামনে যারা আসবে কোনো মানুষ যেন এদের এই দৃশ্য দেখে অন্তত ইসলামপন্থী যারা আলেম ওলামা যারা এবং ঈমান আখলাকের সাথে যারা জড়িত, তাদের অপমান করার সাহস সামনে না পায়।
সামনে যারা আসবে তাফসীর অনুযায়ী সামনে যারা কোনো মানুষ এই দৃশ্য দেখে আলেম ওলামা যারা অপমান করার সাহস
ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। আল্লাহ এই আয়াতের ভেতরে ইন্না দিয়ে আবার লামে তাকিদ দিয়েছে।
আবার লামে তাকিদ দিয়েছে।
আল্লাহ জানাতে চায় অবশ্যই এখানে জ্ঞানী যারা, তাদের জন্য শিক্ষা আছে।
জানাতে চায় অবশ্যই এখানে জ্ঞানী যারা তাদের জন্য শিক্ষা আছে।
আর এটাই আমি মানুষকে অন্তত সহজ ভাষায় বোঝাতে চেষ্টা করি যে সাড়ে পনেরো বছরের এত বড় শিকড় যদি কেটে ফেলতে পারে, ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে।
আর এটাই আমি মানুষকে সহজ ভাষায় বোঝাতে চেষ্টা করি যে পনেরো বছরের এত বড় শিকড় যদি কেটে ফেলতে পারে, শিকড় কাটা হয়ে গেছে, কেটেছে কে?
কেটেছে কে? না, এই জবাব তো আপনার দেওয়া ঠিক না।
দেওয়া ঠিক এটা ফাইল জানা আছে, আপনি আল্লাহ বললেন
কতিয়া এটা মজুর, এই ফাইল জানা আছে, আপনি আল্লাহ বললেন ফাইল কে কেউ তো জানেই না,
কে কেউ তো জানেই না, কে কেটেছে কেউ জানে না।
কে কেটেছে কেউ জানে না। কুষ্টিয়া তো এই জন্য এখানে হয়তো বলা যাচ্ছে না, বাইরের জেলায় থাকলে বলতাম। আপনি হানিফ সাহেবের, ইনু সাহেবের, কামারুল সাহেবের বাড়ির দিকে একটু তাকান, এই বাড়িগুলো দেখলে যা মনে হচ্ছে, এবং এই যে ফেব্রুয়ারির পাঁচ তারিখে একটা আযাব নাজিল হয়েছিল, আযাবুল বুলডোজার, এই আযাবের মাধ্যমে যা হয়ে গেল, আপনি এই দৃশ্যগুলো দেখে কি মনে হচ্ছে
দিকে একটু তাকান, বাড়িগুলো দেখ যা মনে হচ্ছে। এবং এই যে তারিখে একটা হয়েছিল আযাবুল বুলডোজার, এই আযাবের মাধ্যমে যা হয়ে গেল দেখে কি মনে হচ্ছে?
যে জালে খাওয়াবিয়াতাম বিমা যালাম, আল্লাহ বলেন শুধু জনশূন্য করে দেয়নি, পরিত্যক্ত হয়ে পড়ে পড়ে থাকেনি, ওগুলো তাদের জুলুমের ফল।
পড়ে থাকে জুলুমের ফল।
জুলুম যারা করে তাদের এই সমস্ত জায়গাগুলো অভিশপ্ত হয়ে যায়।
জুলুম যারা করে তাদের সমস্ত জায়গাগুলো অভিশপ্ত হয়ে যায়।
তা আমি মানুষকে এইটাই বলি যে দেখেন, এরা এত বড় শিকড়, ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত এমন কোন জায়গা ছিল যেখানে এদের শিকড় ছিল না?
বলি যে দেখেন, এরা এত বড় শিকড় ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত এমন কোন জায়গা ছিল যেখানে এদের শিকড় ছিল না, এক স্তরে।
তাও এক স্তরে না, আমার রিমান্ডে আটটা স্তর ছিল, প্রত্যেকটা জায়গায় দেখেছি সব ওদের লোক, শুধু উকিলটা আমার।
আমার রিমান্ডে আটটা স্তর ছিল, প্রত্যেকটা জায়গায় দেখেছি সব, শুধু
তো উকিলের কথা তোরা শোনে, মামলার আয়ু থেকে শুরু করে বিচারপতি পর্যন্ত সব ওদের।
উকিলের কথা তোরা শোনে, সব রিমান্ডে যারা
রিমান্ডে যারা দায়িত্বে আছে একটার পর একটা টিম আসে, আটটা দশ দিনে আমার মনে হয় দশ বছর জীবন থেকে চলে গেছে।
আসে আটটা দশ দিনে আমার মনে হয় দশ বছর জীবন থেকে সবগুলো তারা এখন কোথায়?
সবগুলো ওদের, অথচ তারা এখন কোথায়? তাদের বাড়ি ঘর পর্যন্ত এখন আর নেই।
তাদের বাড়ি পর্যন্ত এখন আর নেই।
যা করেছিল হালকা পাতলা আল্লাহ কিছু দেখিয়েছে, তাই এই অবস্থা।
যা হালকা পাতলা আল্লাহ তাই এই অবস্থা।
এখানে আগামীতে যারাই আসবেন, কারা আসবেন আমরা জানি না, জনগণ যাদেরকে দেবে অবশ্যই তারা আসবে।
অবশ্যই তারা তারা যেন সামনে এরকম কিছু না করে
তারা যেন সামনে এরকম কিছু না করে যে পাঁচ বছর পরে আপনার বাড়ি আবার হানিফ সাহেবের বাড়ির মতো শ্মশান হয়ে যায়।
বাড়ির মতো শ্মশান হয়ে
এটা রেকর্ড হচ্ছে বলে বললাম না যে আমি এই এদিকে যেতাম না।
রেকর্ড না যে আমি এদিকে যেতাম।
নিয়ামত যেহেতু আমরা একটা পেয়েছি, নিয়ামতের শুকরিয়া আদায়ের প্রথম ধাপ হচ্ছে আমরা স্বীকার করা।
যেহেতু আমরা একটা পেয়েছি,
আমরা স্বীকার করছি ইনশাআল্লাহ আজকে যে দৃশ্য এবং আজকের এই অনুষ্ঠান, এটা একটা নিয়ামত।
করছি ইনশাআল্লাহ। অনুষ্ঠান এটা একটা দুই নম্বরে অন্তরে
দুই নম্বরে অন্তরে অবশ্যই একটা আনন্দ লাগবে।
একটা আনন্দ,
এটা বাংলাতে বলে অনির্বচন সুখ।
অনির্বচন সুখ।
আমি একটা উদাহরণ পড়েছিলাম তাফসিরে, যে পাখির বাচ্চারা বিভিন্ন শত্রু থেকে বাঁচার জন্য মায়ের ডানার নিচে যখন আশ্রয় নেয়, মা তার নিজের ডানাকে এভাবে ডাউন করে ফল করে দেয়।
উদাহরণ পড়েছিলাম তাফসিরে, বাচ্চারা থেকে বাঁচার জন্য মায়ের যখন আশ্রয়, মা তার নিজের ডানাকে ডাউন করে ফল করে দেয়।
এটার আরবি নাম অফিস।
এটার আরবি নাম অফিস।
খফজন মানে ডাউন করা, এরপরে ফল করে দেওয়া।
মানে ডাউন করা, ফল করে দেওয়া।
এ পাখির বাচ্চাগুলো মায়ের এই ডানার নিচে যে একটা কিচিরমিচির আওয়াজ দেয়, এটাকে বাংলায় অনির্বচন সুখ বলে।
পাখির বাচ্চাগুলো মায়ের এই ডানার নিচে যে একটা কিচিরমিচির আওয়াজ দেয়, এটাকে বাংলায় অনির্বচন, সেখানে সেখানে পাবে।
এটা যেখানে সেখানে পাবেন না। বাচ্চাগুলো এই নিয়তে বলে, এটা এই আওয়াজটা দেয় যে আমাদের অন্তত আর কেউ দেখতে পাচ্ছে না, আর কেউ ক্ষতি করার সম্ভাবনা নেই।
বাচ্চাগুলো এই বলে এটা পাচ্ছে না, ক্ষতি করার সম্ভব।
তাই আমরা এই অনির্বচন সুখটা অন্তরের ভেতরে পাবো।
তাই আমরা
আমার মনে হচ্ছে এখানে আমি সহ যারা আছি প্রত্যেকেই এই সুখটা অন্তত আগস্টের পাঁচ তারিখের পর থেকে এটা পাচ্ছি, আর এটা কিনতে পাওয়া যায় না, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দেন।
প্রত্যেকেই এই তারিখের এটা কিনতে পাওয়া
তিন নম্বরে নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যম হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ম নীতি মানা।
তিন নম্বর শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহর দেওয়া নিয়ম সেই নিয়ম জন্যই আমরা সামনে চেষ্টা চালাচ্ছি।
সেই নিয়ম নীতি মানার জন্যই আমরা সামনে চেষ্টা চালাচ্ছি। এদেশে এখনো সে পরিবেশ হয়নি যে হালালকে হালাল চিনি আপনি মানতে পারবেন, হারামকে হারাম চিনি আপনি ছেড়ে দিতে পারবেন।
এদেশে এখন হালালকে হালাল হারামকে হারাম সে পরিবেশ এখনো তৈরি হয়েছে না হয়।
সে পরিবেশ এখনো তৈরি হয়েছে না হয়নি। সেই পরিবেশ তৈরি করার দায়িত্ব এখন আমাদের।
সেই পরিবেশ এখন আমাদের।
আমি আমি নিজেকে এখন মাঝে মাঝে ধিক্কার জানাই যে না হয়নি আমার, আমাদের আরো অ্যাক্টিভ হওয়ার দরকার ছিল।
আমি নিজেকে এখন যে না হয়নি, অ্যাক্টিভ হওয়ার দরকার ছিল।
যে কিছু কিছু মানুষ আমাদের আগে কথা বলছিলেন যে যে সেলিম নাকি একটা ছেলে, আসলে এখলাস লাগবে, ওনারা আমাদের সাথে মেশে তো বেড়াইতো, এখলাস আমাদের অনেকাংশে নেই।
কথা বলছি নাকি ওনারা আমাদের সাথে আমাদের অনেকাংশ লোক দেখানোর এই সংস্কৃতি, মানুষ দেখানোর সংস্কৃতি, এইগুলো ভুলে যাওয়া লাগে।
লোক দেখানোর এই সংস্কৃতি, মানুষ দেখানোর সংস্কৃতি, এইগুলো ভুলে যাওয়া লাগবে। আল্লাহর জন্য যদি সত্যি মানুষ কাজ করে, তার ভেতরে পাঁচটা জিনিস আমি পেয়েছি তাফসীরের ভেতরে।
পাঁচটা জিনিস ভেতরে
আমি যেহেতু কথা একটু বেশি বলার জন্য আপনারা বলবেন, আমি এত সময় নিতে চাচ্ছিলাম না।
সময় নিতে চাচ্ছিলাম না।
কোরআনে কারিম থেকে কোট করেছিলাম সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতটা।
কোরআন কারীম থেকে নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন,
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। ঈমানদারেরা তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে।
ইসলামে প্রবেশ করো পরিপূর্ণ।
এখানে সালমন সিলমন যাই বলেন, সালমন দিলে অর্থ হয় আত্মসমর্পণ, সিলমন মানে শান্তি।
এখানে মন যাই বলে, সালমন দিলে অর্থ আত্মসমর্পণ, সিলমন শান্তি।
আল্লাহ রাব্বুল আলামিন সিলমন সালমনের ভেতরে আমাদেরকে প্রবেশ করার জন্য আহ্বান জানিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রবেশ করার জন্য আহ্বান জানিয়েছে।
এখন আমরা যদি আল্লাহর ইসলামে প্রবেশ করতে চাই, এই যে তিন নাম্বার যেটা বললাম আল্লাহর নিয়ম নীতি মানা, ওই নিয়ম নীতি মানতে হলে পাঁচটা বিষয় সামনে থাকা লাগবে।
এখন আমরা যদি আল্লাহর ইসলামে প্রবেশ করতে চাই, তিন নম্বর যেটা বললাম, আল্লাহর মানা, ওই মানতে হলে বিষয় সামনে থাকে, তাহলে আপনি নিজেকে মনে করতে পারবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করি।
তাহলে আপনি নিজেকে মনে করতে পারবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি। সারা জীবন তো আমরা এটা পড়ছি, পড়াচ্ছি, মানুষকে বলছি যে ইসলামে প্রবেশ করো।
সারা জীবন তো আমরা এটা
ইসলামে প্রবেশ করা কি?
ইসলামে প্রবেশ ইসলামে প্রবেশ করা এটা কি কোনো ঘরের মতো প্রবেশ করে ফেললাম এরকম?
এটা কি কোনো ঘরের মতো যে আমি প্রবেশ করে ফেললাম এইরকম ঘর? পাঁচটা বিষয় যদি কারো জীবনে থাকে, এগুলো সব দলিল পাবেন, সূরা বাকারার ভেতরে আছে।
পাঁচটা বিষয় যদি কারো জীবনে থাকে, পাবেন সূরা বাকারার ভেতরে আছে, আত্মসমর্পণ করা,
আত্মসমর্পণ করা লাগবে। দুই নম্বরে আপনার ভেতরে ইখলাস তৈরি হওয়া লাগবে।
ইখলাস তৈরি হওয়া নম্বরে আকীদা বিশুদ্ধ হওয়া, চার নম্বরে চরিত্র উন্নত করা, পাঁচ নম্বরে লেনদেনে স্বচ্ছতা আনা লাগবে।
তিন নম্বরে আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে। চার নম্বরে চরিত্র উন্নত করা লাগবে। পাঁচ নম্বরে লেনদেনে স্বচ্ছতা আনা লাগবে। এটা তাফসিরে বায়জাবির বর্ণনা।
যাবে বর্ণনা।
পাঁচটি বিষয় যদি আপনার ভেতরে জীবনে এসে যায়, আপনি মনে করবেন আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি।
পাঁচটি বিষয় যদি আপনার ভেতরে মনে করবেন আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু নিয়ামতের শুকরিয়া আদায়ের তিন নম্বর মাধ্যম হিসাবে মুফাসসিরিন ইকরাম এটা দিয়েছেন যে আল্লাহর নিয়ম নীতি আপনাকে মানা।
আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায়ের মাধ্যম মুফাসসিরিন কেরাম এটা দিয়েছেন যে আল্লাহর নিয়ম নীতি আপনাকে মান,
তা আল্লাহর নিয়ম নীতি মানতে হলে সে পরিবেশ এখনো কায়েম হয়নি, সামনে কায়েম করার দায়িত্ব আমাদের।
এখনো কায়েম সামনে কায়েম করার দায়িত্ব আমাদের।
আর আমরা সেরকম একটা সুযোগ দেখতে পাচ্ছি।
আর আমরা সেরকম একটা সুযোগ এটা যদি সামনে ছাড়া হয়ে যায়, চুয়ান্ন বছর, এখন একশো বছর আবার পিছিয়ে আমরা চাই সামনে কাজে লাগিয়ে দলমত নির্বিশেষে প্রত্যেকটি ঘরানার আলেম প্রধান যারা, তারা কিন্তু এখন এটাই জানাচ্ছে।
এটা যদি সামনে হাতছাড়া হয়ে যায়, আমার মনে হয় চুয়ান্ন বছর না, এখন একশো বছর আবার পিছিয়ে যাবে। যারা আমরা চাই এই সুযোগটা সামনে কাজে লাগিয়ে দলমত নির্বিশেষে প্রত্যেকটি ঘরানার আলেম এবং দলীয় প্রধান যারা, তারা কিন্তু এখন এটাই দাঁড়াচ্ছে। তারা বলতে চাচ্ছে যে দেখেন ইসলামের বাক্স একটা দেওয়া লাগবে সামনে।
তারা বলতে চাচ্ছে যে দেখেন ইসলামের বাক্স একটা দেওয়া লাগবে সামনে।
এপ্রিলের বারো তারিখে একটু দৃশ্য দেখিয়েছে, এতে অনেক কিছু পাল্টিয়ে গেছে, আপনারা জানেন না হয়তো।
এপ্রিলের বারো তারিখে দেখিয়েছে, এতে অনেক আপনারা জানেন না হয়তো, আন্তর্জাতিক ষড়যন্ত্র যেগুলো আছে লেখাপড়া করা লাগবে, আমাদের মান আর এক জায়গায় ওঠার এখানে আমরা যারা আছি লাইনের লোকজন,
আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র যেগুলো আছে, জানে আমাদের লেখাপড়া করা লাগবে, আমাদের মান যোগ্যতা যেহেতু এক জায়গা থেকে আর এক জায়গায় ওঠার কথা বললাম, এখানে আমরা যারা আছি ধর্মীয় লাইনের লোকজন, পৃথিবীতে শ্রেষ্ঠ পানি যেটা এখন জমজমের পানি না,
শ্রেষ্ঠ পানি যেটা এখন জমজমের পানি না,
এক লিটার পানির দাম
এক লিটার পানির দাম
প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা বাংলাদেশের টাকা অনুযায়ী।
প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা বাংলাদেশের টাকা অনুযায়ী।
নীতা আম্বানি, মুকেশ আম্বানির স্ত্রী এটা পান করে যৌবন ঠিক রাখার জন্য।
নেতা এটা পান ঠিক রাখার জন্য।
এক লিটার পানির দাম যদি পঞ্চান্ন লাখ হয়, এ মহিলার প্রতিদিন অন্তত চব্বিশ ঘন্টায় চার পাঁচ লিটার পানি তো লাগে।
এক লিটার পানির দাম মহিলার লিটার পানি তো লাগে।
আপনি চিন্তা করেন কমপক্ষে তিন কোটি টাকা শুধু পানি লাগে।
চিন্তা করেন টাকা শুধু পানি লাগে।
অ্যাকোয়া ক্রিস্টলাই পানিটার নাম।
পানিটার নাম।
বিশ্বের বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক কয়েকটা সেমিনারে গিয়েছিলাম, আমাকে এই প্রশ্নটা সেদিন দিয়েছিল মালয়েশিয়া, যে বিশ্বের সবচাইতে দামি পানির নাম বলেন তো।
বিভিন্ন জায়গায় আমাকে এই প্রশ্ন দিয়েছিল মালয়েশিয়া, বিশ্বের সবচেয়ে দামি পানির নাম বলে।
আমি তো মনে করছি মনে হয় যে জমজমের পানি।
আমি তো মনে করছি মনে হয় জমজমের পানি।
আচ্ছা না, জমজমের পানি এক গ্লাস কয় টাকা নেয়?
আচ্ছা না, এক গ্লাস কয় টাকা নেয়?
সম্মানিত ভাইরা, যেহেতু মেহমান এসে গেছে আর আমি বিস্তারিত আর যেতে চাচ্ছি না।
এসে গেছে আর আমি যেতে চাচ্ছি না।
ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহর ওয়াদা হচ্ছে যদি ঈমান আনো আর আমলে সালেহ করো, অতীতে যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আমি দিয়েছিলাম তোমাদেরকে দেব।
আল্লাহর ওয়াদা হচ্ছে যদি আর আমলে সালেহ করো, যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছিলাম তোমাদেরকে,
এখানে সালেহ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যোগ্য হওয়া।
হচ্ছে যোগ্য হওয়া।
সুতরাং আমাদের যোগ্যতা অর্জন করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় ওঠার আহ্বান জানাচ্ছি। আমি নিজে সহ প্রত্যেকেই যেন প্রত্যেকের জায়গা থেকে উন্নত হতে পারি, উন্নীত হতে পারি।
নিজের সহ প্রত্যেকের জায়গা থেকে হতে পারে।
আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম।
আসসালাম।